এক্সকিউজ মি, এই জমিটাই মেবি বিক্রি হবে তাই না?
হ স্যার, এই জমি বিক্রি হইব। আপনি দাঁড়ান, আমি জমির দলিলপত্র নিয়ে আসতেছি।
তুমি, তোমাকে আমি একটা কথা বলার জন্য এখানে ডেকেছি।
কি কথা বলো?
দেখো আলিফ, আমি এত টাইমও নিব না, ঘোরাবো পেঁচাবো কিছুই করবো না। ডিরেক্টলি বলছি, সেটা হচ্ছে তোমার সাথে রিলেশন কন্টিনিউ করা আমার পক্ষে আর পসিবল না। আমি রিলেশনটা এখানে শেষ করতে চাই।
মোনা, তুমি সব কি বলতেছো? ফান করতেছো আমার সাথে তাই না? মজা করতেছো?
সিরিয়াসলি তোমার এইটা মনে হচ্ছে আমি সামান্য একটু ফান করার জন্য এখানে আসছি? শোনো, আমি কোনো ফান করছি না, আমি যা বলছি তো সত্যি কথা বলছি, সিরিয়াস ভাবে বলছি। তোমার সাথে রিলেশন কন্টিনিউ করা একদমই সম্ভব না। আমি তোমার সাথে রিলেশন ব্রেকআপ করছি।
মোনা, তুমি এসব কি বলতেছো? আমরা গত দুই বছর যাবত একসাথে আছি, আমাদের দুই বছর যাবত সম্পর্ক চলতেছে, আর তুমি এখন এসে বলতেছো যে তুমি আমার সাথে থাকতে পারবে না। কিন্তু কেন?
আবার জিজ্ঞেস করছো কেন? হ্যাঁ, এই দুই বছর কতবার তোমাকে বলেছি কিছু একটা করো, কিছু একটা করো, না কিছু তো করো না। এখন আমার পক্ষে আর সম্ভব না, তাই তোমার সাথে আমি রিলেশন কোনোভাবে রাখতে পারবো না।
মোনা, আমি আমি তো চেষ্টা করতেছি তাই না? আমি এমন না যে চেষ্টা করতেছি না, আমার কপালে জুটতেছে না, আমি আমি পাচ্ছি না। এটা কি আমার দোষ? দেখো, আমাকে আরেকটু সময় দাও, মাত্র দুই দুই দুইটা মাস আমাকে সময় দাও। দুই মাসের মধ্যে আমি কোনো না কোনো ব্যবস্থা করবো। প্লিজ তুমি এমন এমন কথা বলো না যে তুমি আমার সাথে থাকবে না। আমি আমি বাঁচতে পারবো না। আমি তোমাকে অনেক ভালোবাসি মোনা।
কি বললে তুমি? হ্যাঁ, মানে তুমি এখনো আমার কাছে সময় চাচ্ছ? মানে ন্যূনতম কি লজ্জা শরম বলতে কিছু নেই? শোনো, আমার বাবা যে ছেলেকে পছন্দ করেছে জানো তার কত টাকা পয়সা? হ্যাঁ, লাখ লাখ টাকার ব্যাংক ব্যালেন্স। আর আমি যেভাবে লাইফ লিড করতে চাই ওই ছেলের সাথে আমি খুব ভালো মতো লাইফ লিড করতে পারবো। আর তুমি কি বললে? আর দুই মাস? হ্যালো, তোমাকে আমি জাস্ট আর দুই দিনও সময় দিব না, হ্যাঁ, because তোমাকে আমি দুই বছর সময় দিয়ে না আজকে আমার এই দশা, তাই না? আর তুমি ভাবছো তোমাকে আমি এখনো সময় দেবো? দেখো, আমিও তোমার সাথে কোনো কথা বলতে চাই, তোমার সাথে রিলেশন ব্রেকআপ মানে ব্রেকআপ। আর একটা কথা, আজকের পর থেকে তুমি আর আমার সামনে কোনোদিন আসবে না, আর যোগাযোগ করার ফার্দার চেষ্টাও করবে না। ভালো থেকো।
মোনা, মোনা আমার কথা শোনো মোনা। তোমার এই অবস্থা কেন? মানে তুমি না একটা বড়লোক ছেলেকে বিয়ে করছো, তাহলে এরকম একটা জায়গায় এরকম অবস্থা।
হুম, একটু আগে যে এখানে দাঁড়ায় ছিল সে আমার স্বামী। আর তুমি জিজ্ঞেস করলে না যে আমার এই অবস্থা কেন? ওই যে লোভ, লোভ করছিলাম না, লোভের জন্য আজকে আমাকে এই জায়গায় নিয়ে আসছে। আমি আসলে তোমাকে বুঝতে পারিনি জানো, তুমি কতবার কতভাবে আমাকে বলছিলে যে তোমাকে যেন আমি একটু সময় দিই, কিন্তু ওই যে আমার মতো অনেক লোভ ছিল, টাকা পয়সা বাড়ি গাড়ি অনেক সুন্দর জীবনযাপন কত কি, মানে আমার চোখে না শুধু রঙিন ছিল, ভালোবাসা আর দেখতে পাইনি। আর এর জন্যই আজকে আমার এই অবস্থা। হুম, বিয়ে করেছিলাম একজন বড়লোক ছেলেকে, অনেক টাকা পয়সা ছিল, সবকিছু ছিল, কিন্তু কথায় আছে না, টাকা পয়সা থাকলেই তো হয় না, মানুষটার মনও থাকতে হয়। মানে আমি তোমাকে বাদ দিয়ে যে মানুষটাকে বেছে নিয়েছিলাম সে মানুষটা না আসলে আমার জন্য উপযুক্ত ছিল না। ওই মানুষটা টাকা পয়সা অনেক ছিল, কিন্তু ওই মানুষটা টাকা পয়সার সাথে সাথে না অনেক বাজে কাজকর্মের সাথে লিপ্ত ছিল। নেশা করতো, এই করতো, সেই করতো, মানে যত টাকাই কামাইতো না কেন কোনো টাকাই রাখতে পারে না। একে একে সবকিছু শেষ হয়ে যায়, তার ব্যবসা, টাকা পয়সা সবকিছু। আর ভালো কথা, এই হচ্ছে আমার সন্তান। আর তুমি জানো, আমার সন্তানটা হওয়ার পর থেকেই না ও কেমন যেন হয়ে গেছে, মানে আমার দিকেও না ওর তেমন কোনো মানে নজরই ছিল না, মানে দূর দূর একটা ভাব। আর ভালোবাসার কথা এটা আর কি বলবো, ওই যে আমি টাকা পয়সা বেছে নিছিলাম, তাই আমার কপাল আর ভালোবাসাটাই রইলো না। আর সব থেকে বড় ধস কখন নামে জানো? যখন আমার স্বামী অ্যাক্সিডেন্ট করে। আমার স্বামী অ্যাক্সিডেন্ট করার পরে ওর একটা পা কেটে ফেলে। এরপর আমাদের জীবনে আরো বড় ধস নেমে আসে। আমাদের যে বাড়ি ছিল, গাড়ি ছিল, সবকিছু সবকিছু নিলামে চলে গেছে। কারণ ও ওর ব্যবসার জন্য অনেক বড় বড় লোন নিয়ে রাখছিল বিভিন্ন ব্যাংক থেকে, যেগুলো শোধ করার মতো আমাদের কোনো উপায় ছিল না। আর এই যে এখন এই জমিটাই একমাত্র আমাদের সম্বল, কিন্তু এটাও এখন ছেড়ে দিতে হবে, কিছু করার নাই।
স্যার এই যে জমির দলিল।
হ্যাঁ ঠিক আছে, এই নিন, এটা হচ্ছে আপনার অ্যাডভান্স। বাকিটা যখন জমি হস্তান্তর হয়ে যাবে তখন আমি আপনাকে দিয়ে দিব। আর একটা কথা, আপনারা ভাববেন না যে আমি আপনাদেরকে আপনাদের এই জমি থেকে উচ্ছেদ করে দিচ্ছি, না, এই জমিতে আমি একটা রেস্টুরেন্ট করার চিন্তা করছিলাম, সেই রেস্টুরেন্টটা আমি করব। রেস্টুরেন্ট করার পরে সেই রেস্টুরেন্টের সম্পূর্ণ দায়িত্ব আমি আপনাদের উপরে দিয়ে দিব। এই পুরো রেস্টুরেন্ট আপনারা চালাবেন। প্রতি মাসে রেস্টুরেন্ট থেকে যত টাকায় প্রফিট আসবে সেই প্রফিটের টোয়েন্টি পার্সেন্ট আমি আপনাদেরকে দিব। প্রতি মাসে আপনারা আমাকে কিছু কিছু করে টাকা দিবেন, দিয়ে এই জমির যে টাকাটা আমি আপনাদেরকে দিচ্ছি এই টাকাটা আমাকে শোধ করে দিবেন। দেন আপনাদের এই জমি আমি আবার আপনাদেরকে ব্যাক করে দিব। হুম, ভাববেন না যে আমি আপনাদেরকে করুণা করতেছি, আমি আপনাদেরকে করুণা করতেছি না, শুধুমাত্র আপনাকে ছোট্ট একটা হেল্প করার চেষ্টা করতেছি। একটা কথা সবসময় মাথায় রাখবেন, প্রতিটা মানুষেরই জীবনে ভালো কিছু করার পেছনে কোনো না কোনো মানুষের হাত থাকে। এই মানুষটা তাকে কোনো না কোনোভাবে সাহায্য করে। আমারও খারাপ অবস্থা ছিল, তখন আমারও অনেক কাছের মানুষ, আমারও অনেক আপন মানুষ আমাকে ছেড়ে চলে গেছিল। তবে একটা মানুষ ছিল যে মানুষটা আমার পাশে দাঁড়াইছিল, আমাকে সাহায্য করছিল, যার কারণে হয়তো আজকে আমি এরকম একটা অবস্থানে আসতে পারছি। শোনেন, একটা মানুষ খারাপ সময় যেমন পার করবে, তেমনি তার জীবনে ভালো সময় আসবে। শুধুমাত্র পার্থক্য এইখানে যে আপনার পাশে কোন মানুষটা খারাপ সময় দাঁড়াইছে। যেই মানুষটা আপনার পাশে খারাপ সময় দাঁড়াবে সে হচ্ছে আপনার আসল আপন মানুষ। আপন মানুষ তো শুধুমাত্র মুখে বললেই হয়ে যায় না, ভালোবাসি বললেই কি ভালোবাসা হয়ে যায়? ভালোবাসার বহি প্রকাশ থাকতে হয়। আমার খারাপ সময় আমার অনেক কাছের মানুষ, আমার অনেক আপন মানুষ আমার হাত ছেড়ে চলে গেছে। আমি তখন অনেক ভেঙে পড়ছিলাম। যাই হোক, এত কথা বলে কোনো লাভ নেই। আমি আপনাকে ছোট্ট একটা হেল্প করতে চাই, আপনার পাশে দাঁড়াইতে চাই, যেন আপনি আবার ঘুরে দাঁড়াইতে পারেন। তবে একটা কথা মনে রাখবেন, আপনার যে খারাপ অভ্যাসগুলো ছিল, যেই কারণে আজকে আপনার এই অবস্থা, সেই অভ্যাসগুলো আপনি চেঞ্জ করে ফেলেন। ইনশাল্লাহ আশা করি আপনার জীবন আবারও সুন্দর হয়ে যাবে। ভালো থাকবেন, আমি আসি।